সমাজে যদি নারী ধর্ষণ হয় তার অনেক আইন আছে এবং তার অনেক শাস্তি আছে। যদি বলা হয় একটি ছেলে ধর্ষণ হয়েছে, সমাজ কিন্তু অনেক কৌতূহল করে মজা করে উড়িয়ে দিবে। আজ এমনই এক ঘটনা ঘটেছে সতেরোই আগস্ট দু হাজার তেইশ সালে দিল্লির সৌরভের সঙ্গে। একটি সৌরভ সাধারণ পরিবারের ছেলে, সে তার বাড়িতে বলতে ছোট বোন আর মা, তার বাবা বেশ কয়েক মাস আগে মারা গেছে। তাই সে কলেজে পড়ার সাথে সাথে ডেলিভারি বয়ের কাজ করত। সৌরভ সন্ধ্যা পাঁচটা থেকে রাত্রি বারোটা পর্যন্ত ডেলিভারি বয়ের কাজ করত, আর সেই টাকায় তার চলতো সংসার। সৌরভ প্রতিদিনের মতো ডেলিভারির কাজে বেরিয়ে পড়ে, আর সন্ধ্যা পাঁচটার সময় বেরিয়ে রাত বারোটা পর্যন্ত সে কাজ করতেই থাকে। কিন্তু ওই দিন তার ঠিক ইনকাম হচ্ছিল না, তাই সে তার খুব মনটা খারাপ ছিল। সৌরভ ভাবছিল সে বাড়ি ফিরে যাবে, কিন্তু হঠাৎ করে একটি ফোনে কল এলো এবং ঈশা নামক একটি মেয়ের ডেলিভারি কাজ, সে একটি ছোট্ট বার্গার অর্ডার করলো। সৌরভ সঙ্গে সঙ্গে বাইকটাকে নিয়ে রেস্টুরেন্টে গিয়ে অর্ডারটাকে অ্যাকসেপ্ট করে নেয় এবং ছোট্ট একটি বার্গারকে নিয়ে দশ কিলোমিটার দূরে সে পাড়ি দেয়। কিন্তু সৌরভ রাস্তাতে ভাবতে থাকে, সামান্য একটি ছোট্ট বার্গার ওবি রাত বারোটার সময়। ইতিমধ্যে সৌরভ বাড়িতে পৌঁছে যায় এবং দরজা খোলে ঈশা নামক মেয়েটি। সে বলে, আপনি দাঁড়ান, আমি ভেতর থেকে টাকা নিয়ে আসছি। কিন্তু তারপরে সৌরভকে বলে, আপনি বাইরে না দাঁড়িয়ে ভিতরে আসুন, বাইরে খুব অন্ধকার। সৌরভ বলে, না না, আমি ঠিক আছি। কিন্তু সৌরভ একটু ইতস্ততা বোধ করলো, কারণ বাইরেটা অনেক অন্ধকার ছিল। আর ওই সময় সৌরভ বাড়িতে ভেতরে চলে যায়। সেখানে গিয়ে দেখে পাঁচ থেকে ছটা মেয়ে প্রচুর পরিমাণে ড্রিঙ্ক করছে এবং পার্টি করছে, কিন্তু একটিও ছেলে ছিল না ভিতরে। আর ঈশা যখন সৌরভকে টাকা দেয়, তখন ঈশার বডি ল্যাঙ্গুয়েজটা সম্পূর্ণ একটু আলাদা ভিন্ন রকমের ছিল। সৌরভ ভয় পেয়ে গেল। সৌরভকে টাকা দেওয়ার সময় ঈশা বলে, আমি আরো বেশি টাকা দিচ্ছি, কিন্তু আমাদের সঙ্গে তোমাকে পার্টি করতে হবে। কিন্তু ওখানেই সৌরভ মানা করে দেয়। কিন্তু সৌরভ ওরকম ধরনের ছেলে ছিল না। ঈশা সৌরভকে পুনরায় বলে পার্টি করার জন্য, কিন্তু সৌরভ একদম মানতে চায় না। তখন ঈশা বলে, তুই কে জানিস? আমি পুলিশকে বলে কিন্তু তোকে ধরিয়ে দেবো, তুই আমাদের সঙ্গে বাজে বাজে কাজ করেছিস। সৌরভ কিন্তু ভয় পেয়ে যায়। সৌরভ ওখান থেকে সঙ্গে সঙ্গে সোফায় বসে পড়ে। আর সোফায় বসে পড়া মাত্রই পাশে থাকা কয়েকটি মেয়ে তার কাছে গ্লাস নিয়ে যায় মদের খাওয়ার জন্য। কিন্তু সৌরভ কিন্তু হাত নাড়তে থাকে এবং ধীরে ধীরে তাদেরকে মানা করতে থাকে। কিন্তু সৌরভকে বাধ্য করে একটি মেয়ে গালের মধ্যে গ্লাস পুরো ঢেলে দেয় মদটি। সৌরভ কিন্তু খেয়ে নেয়। সৌরভকে মেয়েগুলি বলতে থাকে, আজ তোমার সঙ্গে ওই সব কাজগুলি, নোংরা কাজগুলি করব। মেয়ে পাঁচটি সৌরভকে একটি রুমের মধ্যে বন্ধ করে দেয় এবং ঈশা নামক মেয়েটি প্রথমে তার সঙ্গে ধর্ষণ করে। পর পর পাঁচটি মেয়ে সৌরভকে ধর্ষণ করে। লাগাতার তিন ঘন্টা কাজ এই চলতে থাকে। কিন্তু সৌরভ খুব অসুস্থর মধ্যে পড়ে যায়। রাত্রি প্রায় শেষ, তখন মেয়েগুলোর নেশা কেটে যায়। মেয়েগুলি সৌরভকে বলে, যা তুই বাড়ি চলে যা, আর গিয়ে কোনো কাউকে কিছু বলবি না, তাহলে কিন্তু খবর খারাপ আছে। সৌরভ তড়িঘড়ি ওখান থেকে বেরিয়ে পড়ে এবং সৌরভ পুরো রাস্তাতে কাঁদতে থাকে। ঝোড়ো ঝোড়ো বৃষ্টি পড়ছিল। সৌরভের মনে একটাই বলছিল, এই কথাগুলো যদি আমি সমাজে বলি আমার মান সম্মান চলে যাবে এবং আমার কথাগুলো কেউ বিশ্বাস করবে না আর আমাকে নিয়ে হাসি ঠাট্টা করতে থাকবে। সৌরভ কথাগুলো সম্পূর্ণভাবে চেপে যায়। সে যখন বাড়ি ফিরে তার মা তাকে জিজ্ঞাসা করে, এত রাত্রে কোথায় ছিলি? বন্ধুদের বাড়িতে আমি ছিলাম। এবং সেই ক্ষেত্রে সৌরভ কেটে যায়। সৌরভ কিন্তু প্রতিনিয়ত কলেজে পড়তে থাকে এবং ডেলিভারির বয় কাজটা শুরু করে দেয়। এবং সৌরভ একটি বছর পর তার কলেজের একটি ভালো তার নিজস্ব বন্ধুকে, বিশ্বাসযোগ্য বন্ধুকে ঘটনাটি শোনায়। কিন্তু সেই বন্ধু এক বছর পর একটি আর্টিকালে একটি সাইটে ছেড়ে দেয়, ওপেন করে দেয়, আর সেখান থেকে নিয়ে ভিডিওটা ভাইরাল হয়ে যায়। আর সেখান থেকে বন্ধু আমি রিসার্চ করে এই ভিডিওটাকে আমি তৈরি করেছি। অবশ্যই ভিডিওতে ফিরবো পরবর্তী ভিডিওতে।